এই যে আপনার সমস্যাটা কি বলেন তো? আমি আপনাকে কতক্ষণ ধরে ফোন দিয়ে যাচ্ছি, আপনি তো ফোন ধরছেনই না। ভাই দেখেন আমার এক্সামে এমনিতে লেট হয়ে গেছে, আমি অনেক লেট করে ফেলছি, এক্সামটা শুরু হয়ে গেছে, আপনি প্লিজ স্টার্ট দেন তাড়াতাড়ি।
ম্যাডাম কোথায় যাবেন?
উত্তরা। হ্যালো, বাসার সামনে মানে? আপনি বাইক সাইড করেন, জলদি সাইড করেন।
করছি করছি করছি, ওয়েট।
আপনি কে?
ড্রাইভার।
আমি অ্যাপে যে ড্রাইভারকে কল করেছিলাম আপনি তো ওই ড্রাইভার না। কোথায় নিয়ে যাচ্ছিলেন আমাকে?
ক্যাম্পাসে নিয়ে যাচ্ছিলাম।
আপনি বলবেন না আমাকে যে আমি ভুল আপনার বাইকে উঠে গেছি?
আপনি কি ওই সময়টা দিচ্ছেন?
এখন আপনি আপনার মতো যান, আমি অন্য গাড়ি নিয়ে নিচ্ছি।
আমি নামাই দিই?
আপনার নামা দিতে হবে না, আপনি যান এখান থেকে।
দেখেন আমি চলে গেলে কিন্তু এটাও হারাবেন।
আপনার মতলবটা কি?
আপনাকে বাসা থেকে নিয়ে আসছি না, ইউনিভার্সিটি নামাই দিই, তাহলে দায়িত্বটা পালন হয়ে যেত।
ঠিক আছে চলেন। এই যে আপনার ভাড়া আমি কি ফ্রি ফ্রি আসবো নাকি?
কি এটা? লাগবে না।
আপনি যে আমাকে এখানে না বলে নিয়ে আসছেন এটা আপনার শাস্তি।
আংটি নেই আমার কাছে।
করান, রাখেন তো, পুরোটা রাখেন।
রাখতে পারবো না। আরে
এই হ্যান্ডসামটা কে?
আমার ড্রাইভার।
ছেলেটা কিন্তু দারুণ হ্যান্ডসাম।
কয়েকটা দিন খাটিয়ে নেই। এভাবে কি দেখছেন?
শাড়িতে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে।
ফ্ল্যাট করছেন?
কিছুটা।
করতে পারেন, I don't mind.
এক সেকেন্ড। হ্যাঁ, আজ কোনোর জন্য লজ্জাবতী ফুল।
পৌরাণিক কাহিনীর মতো ফুল দিয়ে ভালোবাসার সঙ্গে দিচ্ছেন?
অনেকটা।
ফুলে তো গন্ধ নেই।
হ্যালো।
তুমি যাও নাই?
না, আমার তো তোমাকে ছেড়ে যাওয়ার কোনো জায়গা নেই। আমার জীবনে তুমি একটাই।
আমি নিচে নামবো?
পারবা?
তুমি দাঁড়াও, আমি নামছি। তুমি এত পাগল কেন?
তোমাকে অনেক ভালোবাসি। শোনো,
এখন চলো।
তুই ওনাকে কেন আবার নিয়ে আসলি?
কেন?
আরে উনি থাকলে কি ফ্রিলি কথা বলা যায় না? সবাই কিরকম অ্যানয়েড ফিল করতেছে।
ওয়েট, হ্যাঁ এক মিনিট। তুষার, তুমি এক কাজ কর, তুমি আজকে চলে যাও।
তুমি কিভাবে যাবো?
আমি ওদের সবার সাথে চলে যাবো।
সে কি, তুষার ভাই কেন চলে যাবে? তুই ওনাকে চলে যেতে বলছিস কেন?
প্রবলেম নাই, thank you.
তোর বয়ফ্রেন্ডটা এমন কেন রে? আনস্মার্ট।
কিরকম ফর্মাল ফর্মাল, মানে দেখলে মনে হয় যেন সরকারি স্কুলের ম্যাথ টিচার। আচ্ছা কই যাবো, প্ল্যান কি?
চল গিয়ে চা খাই।
হ্যালো, বলো।
তোমার একটা কথা বলবো। আচ্ছা তুমি এত আনস্মার্ট খ্যাত কেন? সবসময় তুমি জামা কাপড় ইন করে কেন পড়তে হবে? জনকে দেখতে পারো না কিভাবে সুন্দর করে জামা কাপড় পরো, স্টাইল ফলো করতে পারো না। তোমার কথাবার্তা কেমন যেন একটু।
বুঝতে পারছি, বদলা ফেলবো নিজেকে, সমস্যা নেই।
একটু চেঞ্জ করো, বদলাও, বুঝছো? আচ্ছা শোনো, আমি একটু ঢাকা বাইরে যাবো।
আমি ফ্যামিলির সাথে?
না, ফ্যামিলির সাথে না, ফ্রেন্ডস।
একটা কথা বলি তোমাকে?
বলো।
না গেলে হয় না।
তুমি কি আমাকে নিষেধ করতেছো?
রিয়াক্ট করো না।
রিয়েক্ট করবো না তো কি করবো? এখন কিছু সবকিছু তুমি হ্যান্ডেল করবো আমার লাইফের, নিষেধ কেন করতেছো?
কেন যেন মনে হইতেছে তুমি যদি যাও একটা বিপদ হতে পারে।
আরে তোমার ভাবনা তোমার কাছে রাখো না, তুমি না আমার সাথে আর কথা বলো না, ঠিক আছে? আমার না কথা বলতে ইচ্ছা করো তোমার সাথে। কথা কি বলবো তোমার সাথে, আমার কিছুই ভালো লাগতেছে
তুই কিছু বলিস না?
না, আর কিচ্ছু বলি না।
তোকে তো আমরা কতবার বলছি ওই লোকটা তোর জন্য পারফেক্ট, আর তুই ওর সাথে ব্রেকআপ করিস না কেন?
ঠিক বলছিস, আমি এটার সাথে আজকে ব্রেকআপ করবো।
হ্যালো।
কি সমস্যা কি তোমার?
মিথিলা, আমি তোমার ট্রিপটা নিয়ে একটু কথা বলতে চাই।
আমার ট্রিপ নিয়ে কথা বলার তো কোনো অধিকারই নাই তোমার।
কেন?
Because তুমি আমার কেউ না। তুমি আমাকে জাস্ট লিটারালি পাগল বানায় ফেলতো। আমার ফ্রেন্ডসদের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে তোমার। তুমি আমাকে একটা কথা বলছিলে না, প্রায়োরিটি? আমার জীবনে প্রায়োরিটি লিস্টে তুমি পড়ো না তুষার। আমি তোমার সাথে কোনো ধরনের সম্পর্ক রাখতে চাইতেছি না। I need a breakup. আমাকে খবরদার ফোন দিবা না।
Welcome to this nice bungalow. চল চল ভেতরে চল, সুন্দর না?
শোন না, সারিকা কখন আসবো?
সারিকা তো বললো কাজ আছে, কাজ শেষ করে বাসে চলে আসবো।
বাংলোটা খুবই সুন্দর, কেউ থাকে না এখানে?
না মানে কেউ থাকে না।
দেখ না, আসলে কিন্তু অনেক লেট হয়ে গেছে, ওরা এখন আসে নাই।
তুই ওদের জন্য এত অস্থির হচ্ছিস কেন?
কিন্তু ওরা কেউ না আসলে একা একা কি করবো আমরা বল?
উপরে খুব সুন্দর একটা পুল আছে, চল, খুবই সুন্দর একটা পুল। আরে আয় না।
না, আমি উপরে যাব না।
মিথিলা, তোকে খুব পছন্দ করি,
জন, উল্টাপাল্টা কথা কিন্তু একদম বলবি না আমার সাথে।
আমি তোকে ভালোবাসি, I love you. Please তুই আমাকে ফেরাইস না, তুই আমার কথা বোঝার চেষ্টা কর, আমি তোকে অনেক ভালোবাসি।
তুই কি পাগল হয়ে গেছিস? আরে বুঝতেছিস না কেন? তুই আমার বন্ধু আর কিছু না।
তোর তো ব্রেকআপ হয়ে গেছে তাই না? তুই তো এখন সিঙ্গেল, আমরা তো চাইলে প্রেম করতেই পারি।
না পারিস না।
প্লিজ তুই আমার কথাটা বোঝার চেষ্টা কর, আমি কি বলতে চাচ্ছি।
আমি আমি বাসা যাবো।
আরে প্লিজ আমার মিথিলা, দরজা খুল, তুই আমাকে ভুল বুঝতেছস।
তুষার, জন আমাকে প্লিজ এখান থেকে নিয়ে যাও। আসো প্লিজ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। তুষার।
ঠিক আছে তুমি?